নমস্কার দর্শক বন্ধুরা, সবচেয়ে প্রথমেই আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে একদম শর্ট ভিডিও হতে চলেছে। অ্যাকচুয়ালি 1 মিনিটের শর্টেও আমি আপলোড করতে পারতাম, কিন্তু কথাগুলো পুরো আমি সম্পূর্ণ বলতে পারবো না, তাই খুব বেশি হলে 2 মিনিট থেকে 2.5 মিনিটের এই ভিডিওটা হতে চলেছে। স্কিপ করে দেখার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা চিয়া সিড খাচ্ছেন, আমি আলাদা করে এখানে চিয়া সিডের ব্যাপারে বিস্তারিত উপকার কি, ক্ষতি কি, এত সব ঝামেলার মধ্যে আমি যাবই না। আপনারা সবাই যারা চিয়া সিড অলরেডি খাচ্ছেন তারা জানেন যে চিয়া সিডের কী উপকার আছে, আর আপনারা নির্দিষ্ট একটা লক্ষ্য রেখেই চিয়া সিড খাচ্ছেন, এটা ধরে নেওয়াই যায়। কেউ ওজন কমানোর জন্য খাচ্ছেন, কেউ ফাইবারের জন্য খাচ্ছেন, কেউ প্রোটিনের জন্য খাচ্ছেন, আপনারা যে যার উদ্দেশ্য নিয়ে চিয়া সিড খাচ্ছেন। কিন্তু এখন এই শীতকালটায় চিয়া সিডের এই উপকারিতাকে যদি দ্বিগুণ করা যায় কেমন হয়? হ্যাঁ, এমন একটা পদ্ধতি বা এমন একটা ফলের কথা বলবো যেটা শুধুমাত্র এই শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায় আর দামও অত্যন্ত কম, হাতের মুঠোয় পাওয়া যায়, প্রত্যেক জায়গাতে পাওয়া যায়, গ্রামে গঞ্জে সব জায়গাতে পাওয়া যায়। শুধু ওই একই প্রসেস থাকবে, সকালবেলায় যেরকম আপনি চিয়া সিড খাচ্ছেন, চিয়া সিড আগের রাতে ভিজিয়ে রাখছেন, পরের দিন সকালে খাচ্ছেন, এটাই নর্মাল প্রসেস হয়ে থাকে। তো এই প্রসেসে যারা চিয়া সিড খাচ্ছেন তার সঙ্গে আপনাকে টাটকা তাজা একটা ফলের রস মিশিয়ে নিতে হবে। যদি এক গ্লাস পরিমাণ আপনার চিয়া সিড থাকে তাহলে এই ফলের রস আপনাকে 2 চামচ মিশিয়ে নিতে হবে। অর্থাৎ 100 ml যদি আপনার চিয়া সিডের অর্থাৎ চিয়া ভেজানো জল থাকে বা স্মুদি থাকে, তো তার সঙ্গে আপনাকে 2 চামচ এই ফল মিশিয়ে নিতে হবে। উপকারিতা মানে চিয়া সিডের যত রকম উপকারিতা রয়েছে সেই উপকারিতাকে এটার একমাত্র কাজ হচ্ছে ট্রিগার করে দেওয়া, অ্যাক্সেলারেট করে দেওয়া, দ্বিগুণ করে দেওয়া। ঠিক আছে, আপনারা সবাই জানেন যে চিয়া সিড মূলত ওজন কম করতে ব্যবহার করা হয়, পুষ্টিগুণকে শরীরের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটা মাত্রাকে বজায় রাখার জন্য আর প্রোটিনের অভাবকে দূর করার জন্য চিয়া সিডকে ব্যবহার করা হয়ে থাকে। চিয়া সিডে প্রচুর ফাইবার থাকে, তাই ফাইবার মানে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, ওজন কম করতে চান, সব ক্ষেত্রেই চিয়া সিডটা সেইভাবে উপকার করে। চিয়া সিডে ক্যালোরি অত্যন্ত কম থাকে। তো মূলত এই সমস্ত কারণের জন্যই আমরা চিয়া সিড ইনটেক করি। ঠিক আছে, এবার আমি যে জিনিসটার কথা বলছি সেই ফলটা হচ্ছে আমলকি। ঠিক আছে, আমলকির রস আপনাকে 2 চামচ করে নিয়ে আপনাকে খেতে হবে। বয়সের কোনো ব্যাপার নেই, যে কোনো বয়সে খেতে পারেন, আপনার কোনো শারীরিক পরিকাঠামো যে কোনো অবস্থাতে আপনি খেতে পারেন। দয়া করে ভিডিওর কমেন্ট সেকশনে এটা লিখবেন না যে আপনার এই প্রবলেম আছে, ওই প্রবলেম আছে, আমি কি খেতে পারবো। আপনারা যে কোনো শারীরিক কন্ডিশনে থাকুন না কেন, আমলকির রস প্লাস এই চিয়া সিড আপনারা সকালবেলায় খালি পেটে, মনে রাখবেন খালি পেটে ইনটেক করার চেষ্টা করুন। এতে কি হবে, সবচেয়ে প্রথমে কোষ্ঠকাঠিন্যের সঙ্গে বদহজমের যে সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি একেবারে বিলুপ্ত হয়ে যাবে, থাকবে না, সারা দিন ফ্রি থাকবেন। ওজন তরতর তরতর করে কমতে আরম্ভ করবে, কারণ চিয়া সিড খাচ্ছেন আপনার ওজন কমানোর জন্য ফাইবার বেশি থাকে, চিয়া সিডের ক্যালোরি কম, আর আমলকিও ঠিক সেই কাজটাই কিন্তু করে। আমলকিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভাইটামিন সি থাকে, যেটা ডিটক্সিফিকেশনে কাজ করে। আর অবশ্যই আমলকির ক্যালোরি অত্যন্ত অত্যন্ত কম থাকে, ফাইবারের পরিমাণ যথেষ্ট বেশি। সেই চিয়া সিডকে কিন্তু এটা কোথাও না কোথাও সেই সোনায় সোহাগার কাজ করছে, বুঝতেই পারছেন। এছাড়া আমরা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য চিয়া সিড খেয়ে থাকি। এখানে আমলকি অবশ্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সঙ্গে কোনো রকম কাজ করতে পারবে না, কিন্তু যারা শরীরকে ডিটক্সিফাই করার চেষ্টা করেন, শরীরের বর্জ্যকে বাইরে বের করার চেষ্টা করেন, সেই ক্ষেত্রেও চিয়া সিড কাজ করছে। আর এখানেও আমলকি কিন্তু সেই একই কাজ আপনাকে দেবে, অর্থাৎ আমলকির সঙ্গে চিয়া সিড মিশে আপনার এই কাজটাকে আরও ট্রিগার করে দিল, আরও দ্বিগুণ ক্ষমতাশালী করে তুলল। তাহলে আর অপেক্ষা কিসের? কাল থেকেই এই সিস্টেম চালু করে দিন, আপনি অত্যন্ত ভালো রেজাল্ট পেতে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন। আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করুন না করুন, আমার তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু যদি করেন তাহলে আপনাদেরই সুবিধা হয়, পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে? আর অল নোটিফিকেশানটায় অবশ্যই ক্লিক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন তথ্য নিয়ে। এটা আপনি জানতেন না, আপনারা জানতেন না বলেই আমি বললাম। নমস্কার।